सर आम तो भांगती नहीं सर 干了，干了，干了，干了。 হ্যাঁ এই কি কি কী এখানে কী না মানে স্যার একটু আগে এখানে একজন মধ্যবয়সিক ভদ্রলোক আসছিলো তোমার কি মনে এটা অভদ্রত অফিস এটা ভ সবাই ভদ্রলোক এখানে তোমার কাকে দরকার এখানে না মানে ওই ওই মোটা তাজা কাঁচা পাকা দাঁড়ি ওনার আমি একটু আগে নামিয়ে দিয়ে গেছিলাম ও এই দাঁড়া দাঁড়া দাড়ো গম্ভীর মুখ কাকাছাপাকা দাড়ি ভাবে গেলো হ্যাঁ হ্যাঁ হয়তো উনিই হবে নাই উনি একটু আগে ঘাব্দায় বেড়ে গেল অফিসের থেকে কোনো সমস্যা হয়েছে নাকি না না সমস্যা নাই উনি চলে গেছে না হ্যাঁ উনি চলে গেছে আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে

এখানে চলে আসছো তুমি তো নিয়েও যাইতে পারতো তাই না আল্লাহ কি গান অন্যের দামি মুকা আমি ওটা দেওয়ার জন্য খুঁজতেছি সারা জায়গায় পাইতেছি না আল্লাহ আমার ভালো রাখছে জোর দিন আনি দিন খাই পরের টাহার দিকে আমার কোনো লোক নেই তা ঠিক আছে দেখি কি করা যায় আমি অ্যালার্ন করে দিচ্ছি আমি মসজিদে যারা নামাজে আসে সবাইকে জানাচ্ছি আর তুমি বাইরে একটু খোঁজ খোঁজখবর রাখো হ্যাঁ আচ্ছা আর যদি তুমি পাও নিয়ে এসো তোমার কাছে বসে আচ্ছা ওয়ালাইকুম আসসালাম ভাই তারা বো ও গনিসা এটা সাদ দোকানে আইসে মাংস কয় একটা গরম চা দাও কেউ কয় না একটা ঠান্ডা চা দাও আর লাল চা দাও পাঁচটার মধ্যে শেষ করো হালকা না করা হালকাই দাও আরে জুয়ান তাজা মানুষ আবার কি কয় হালকা হালকা সিনি বাড়াই দিও ডায়াবেটিস নাই

সে তোমরা জানো এসে কত ভালো কত সৎ চুপ করেন চোরে চোরে তো ভাই একটা চোরের সাথে এত দরম কেন এই আপনার হলো এই সমাজের আলো আপনাদের আলো দিয়ে এই সমাজকে আলোকিত করবেন আর সেটা না করে একটা নিমাম সাহেব একটা চোরকে প্রশ্ন দিচ্ছেন ঠিক আরে আপনারা কী বলছেন আমি তো বুঝতেই পারছি না কি মাম সাহেব চুরির মালকে ব্যাগবাটার হয়ে গেছে নাকি অবশিষ্ট কিছু আছে টাকা চুরি করতে যাইয়ে বরাবর সেলো আর এর প্রধান হোতাহাসের আপনি এসব বলো ও কত বড় একটা সৎ লোক তোমরা জানো হ্যাঁ তা কী হয়েছে গভীর ভীয়া বলো তো হুজুর ওই সে বীর কেসের মালিক এই ভদ্রলোক আমার এই চার দোকানে দেখেই কোনো কথা না কয়ে মার শুরু করছে সাথে এনারা হুজুর ইচ্ছা মতো আমার মারছে আপনি কি করছেন যে লোক সৎ লোক একজন রিক্সাওয়ালা আপনার টাকা পাওয়ার পরে সেই টাকা নিয়ে সরাসরি মসজিদে চলে আসছে টাকা আমার কাছে জমা রাখছে আর আপনারা তো আর মারলেন সে টাকা এখানে জমা রাখছে আমি মসজিদে খুঁজতে খুঁজতে গেছে যাওয়ার পরে সে আপনাকে না পেয়ে সেই টাকা মসজিদে জমা রাখছে সে টাকা আমার কাছে আছে টাকা আমার কাছে আর আপনারা তাকে মারলেন একজন সৎ ব্যক্তি আপনারা তাকে তার কাছে একটু জিজ্ঞেস করার প্রয়োজন মনে করলেন না আপনারা তাকে মারলেন এই এইস্ট দাও তো দেখেন তো এইটা আপনার ইমাম সাহেব আমার বড় ভুল হয়ে গেছে আমার একমাত্র ফ্যাক্টরি এই শ্রমিকদের গ্রুপে এবং এই দলদলিতে একসব ফ্যাক্টরিটা বন্ধ হয়ে যায় ঋণের বোঝা মাথায় নিয়ে কি করব ফ্যাক্টরি গাড়ি সব বিক্রি করে এই টাকা নিয়ে যাচ্ছিলাম মাথায় কোনো কাজ করছিল না তাই হয়তো ভুলে চলে গিয়েছি আয় বাবা তুই আমার বকে তোর সাথে বড় অন্যায় হয়ে গেছে বাবা होके माफ़ कर दे बाबा